মিলন ভাই, আদালতে কি বলছিলেন আপনি? আমার পঁয়তাল্লিশটা বাচ্চা আছে আর তারপর আমরা হেফাজত নিতে বলছি। আমার কাছে পঁয়তাল্লিশটা বাচ্চা আছে, তাও তারা নিয়ে যায়।
এখন আইন ব্যবস্থা নেবে, আইন যেটা করবে সেটাই, আইনের উপর।
কাউকে চিকিৎসা না করান না, সে নিজেই হয়ে গেছেন মানে অপারেশন থিয়েটারের হেড। সে তার অপারেশন থিয়েটারে একটা ছুরি থাকে, কিছু ব্লেড থাকে, সে এগুলি দিয়ে সে তাদেরকে অপারেশন, সে হাতও কেটে ফেলতো, আঙ্গুল কেটে ফেলতো, ব্লেড দিয়ে সে কেটে ফেলতো। এই যে রক্ত বের হতো, কাটা ছেঁড়া রোগীরা কষ্ট পেত, আর্তনাদ করতো, এই মাদকাসক্ত মিল্টন পৈশাচিক আনন্দ উপভোগ করতেন।
মাই গড, এটা শুনলে মানে এটা কোনো মানুষ মিল্টন সমাদ্দার না কি?
ফাঁস হলো রাক্ষুসী মিল্টন সমাদ্দারের আসল চরিত্র। তিনি পৈশাচিক নির্যাতন করে মানুষকে অতি আনন্দ পেতেন এবং অট্টহাসি দিতেন। তার যেখানে তিনি অপারেশন করতেন তার অপারেশন থিয়েটারে ছিল মাত্র দুইটি ছুরি ও কয়েকটি ব্লেড। মানুষের পচনশীল জায়গাটুকু কেটে সেখান থেকে যে রক্ত বের হতো এবং মানুষ যেই চিৎকার করতেন তাতেই তিনি আনন্দ পেতেন বলেও জানিয়েছেন ডিবি প্রধানের কাছে। দর্শক, বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এদিকে মিল্টন সমাদ্দার বলছেন ডিবির কাছে তিনি আর্জি করেছেন পাঁচচল্লিশ জন শিশু আছে তার কাছে, তাদেরকে নিয়ে যেতে। বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
দুই হাজার চোদ্দো সাল থেকে দীর্ঘ দুই হাজার চল্লিশ চব্বিশ সাল পর্যন্ত আমি কাজ করতেছি।
মিল্টন সমাদ্দার মানবতার ফেরিওয়ালা নামে দুস্থ অসহায় ব্যক্তিদের আশ্রয় ও সাহায্যের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত হলেও এখন আলোচিত নানা অভিযোগের কারণে। রাস্তার পাশে প্রতিবন্ধী, ভবঘুরে ও অসুস্থদের রবিনহুডের মতো উদ্ধার করে ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিত মিল্টন ও তার লোকজন, যা দেখে লাখ লাখ টাকা সহায়তা দিত মানুষ। এর আড়ালে তার নানা অন্যায় অনিয়মের অভিযোগ নিয়ে গণমাধ্যমে প্রকাশিত হতে থাকে একের পর এক প্রতিবেদন। জাল মৃত্যু সনদ, মানব পাচার, আশ্রয় দেয়া অসহায় দুস্থ ব্যক্তিদের মৃত্যুর পর কিডনি বিক্রি, জমি দখল সহ নানা অভিযোগ ওঠে। এরপর পহেলা মে মিরপুরের আশ্রম থেকে এই মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বৃহস্পতিবার থেকে তিন দিনের রিমান্ডে আছেন অভিযুক্ত মিল্টন সমাদ্দার। মিল্টনের কর্মকাণ্ডের বিষয়ে জানতে রোববার ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় তার স্ত্রী মিতু হাওলাদারকে। কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গণমাধ্যমে তিনি বলেন, আইন অনুযায়ী বিচার হবে মিল্টনের, দোষী কিনা তা প্রমাণ করবে আদালত।
আমি কিছু বলতে পারছি না, কারণ আইন ব্যবস্থা নেবে, আইন যেটা করবে সেটাই।
এদিকে রিমান্ডে মিল্টনের কাছ থেকে লোমহর্ষক তথ্য পাওয়ার কথা জানিয়েছে ডিবি। দুপুরে সংবাদ সম্মেলনে গোয়েন্দা প্রধান জানান, আশ্রয়ে টর্চার সেল করে বৃদ্ধদের নিয়মিত মারধর করত মিল্টন সমাদ্দার। কেউ অসুস্থ হলে ধারালো ব্লেড দিয়ে নিজেই কাটাছেড়া করে পৈশাচিক আনন্দ পেতেন।
সে হাতও কেটে ফেলতো, আঙ্গুল কেটে ফেলতো, ব্লেড দিয়ে সে কেটে ফেলতো। এই যে রক্ত বের হতো, কাটা ছেঁড়া রোগীরা যে কষ্ট পেত, আর্তনাদ করতো, এই মাদকাসক্ত মিল্টন পৈশাচিক আনন্দ উপভোগ করতেন।
আশ্রমে অসহায় মানুষদের চিকিৎসায় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অর্থ সহায়তা নিলেও তাদের কোনো ধরনের চিকিৎসা দিত না মিল্টন। অপকর্মের কথা পুলিশকে না জানানোয় অপরাধের দায় তার স্ত্রী কোনোভাবেই এড়াতে পারে না বলে জানান ডিবি প্রধান। আশ্রমে মৃত্যুর বিষয়ে তদন্ত চলছে বলেও জানান তিনি।
দুয়ারে দুয়ারে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে সেই টাকাগুলি নিজে আত্মসাৎ করছেন অন্যদিকে এদেরকে চিকিৎসার জন্য একটি টাকা খরচ করছেন না, এটা একটা ভয়াবহ অপরাধ। তার হাজব্যান্ড যে কাজগুলি করেছে সেখান থেকে উনি দায় এড়াতে পারেন না।
মিল্টনের অ্যাকাউন্টে এক কোটি পঁচাশি লাখ টাকার তথ্য পেয়েছে পুলিশ। এদিকে মানব পাচার মামলায় মিল্টন সমাদ্দারকে আরও চার দিনের রিমান্ড দিয়েছে আদালত। রাইদুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।
হলো মিল্টন সমাদ্দারের আসল চরিত্র, যেখানে তিনি সাধারণ শিশু ও বৃদ্ধদেরকে অপারেশন করে নিজেই তাদের যেই ব্লাড বের হতো সেটা দেখে যিনি আনন্দ পেতেন। এমন ভয়ঙ্কর দৃশ্য এর আগে হয়তো বা আপনারা কখনো দেখেননি। এবার আমরা শুনবো মিল্টন সমাদ্দার তার এই অভিযোগের ব্যাপারে কি বলবেন সে ভিডিওটি।
হেফাজত নিতে বলছি, আমার কাছে যে পঁয়তাল্লিশটা বাচ্চা আছে তাও যেন নিয়ে যায়।
একটু আসতে আসেন, আস্তে আসেন, আপনারা এত দৌড়ান কেন? আস্তে আস্তে আসেন। আপনাদের কেন ঠিক আছে, কমুন আপনার ডিসিকে খাওয়ায় পাঠানোর জন্য সবাইকে। এই রে।
মিল্টন ভাই, আদালতে কি বলছিলেন আপনি? আমার পঁয়তাল্লিশটা বাচ্চা আছে আর তাতেও আপনার হেফাজত নিতে বলছি। আমার কাছে যে পঁয়তাল্লিশটা বাচ্চা আছে তাও যেন নিয়ে যায়।
ভাই পঁয়তাল্লিশটা বাইশটা কি হয়েছে ভাই?
এটা তো লিস্ট
হ্যাঁ মিল্টন ভাই,
ভাই কিছু বলেন। মিল্টন ভাই, এই কথাটা কেন বলছিলেন ভাই?
ভাই কিছু বললি বলেন, রিমান্ডে কোনো কিছু হয়েছে কিনা?
কিছু বলবেন না? পঁয়তাল্লিশটা বাচ্চাদের ডিবিকে নিতে বললেন না কেন বলছিলেন ভাই?
কারণ আইন ব্যবস্থা নেবে, আইন যেটা করবে সেটাই, আইনের উপর ভিত্তি।
না না আপা, আপনার আপনার স্বামী কি করতো বা সে কিভাবে জীবিকা নির্বাহ করতো, তাকে কেন গোয়েন্দা পুলিশ ধরেছে, এই বিষয়টা বলেন না, সংক্ষেপে বলেন আপা।
কি করতো সে?
আমি তো বললাম যে এলিগেশনগুলো উঠছে,
সোশ্যাল মিডিয়ায় যেটা শোনা যাচ্ছে বা আপনি
হাজবেন্ড কি করতো সেটা একটু বলেন তো।
যে এলিগেশনগুলো উঠছে আপনারা তো জানেনই, সেই এলিগেশন ধরেই স্যার প্রশ্ন করছে।
বলছিলেন যে।
তা আমি যেটা আমি বলতে পারিনি কিছু, কারণ আমি
আপনি কি
আপনি তো একজন নার্স না?
কিছু জানি না। জি।
আচ্ছা, আমরা যতদূর জানতে পেরেছি যে মিল্টন সমাদ্দার আপনাকে বিয়ে করার পর সে এই ধরনের এই আশ্রম তৈরি করা বা এই পেশাতে সে উদ্যোগ নিয়েছে। সেক্ষেত্রে আপনি আপনাকে বিয়ে।
মাই গড, এটা শুনলে মানে এটা কোনো মানুষ মিল্টন সমাদ্দার না কি, মানে ভাবাই যায় না, চিন্তাই করা যায় না এটা। তিনি কখনোই অসুস্থ ব্যক্তিদের কোনো হাসপাতালে নিতেন না। মিল্টনের অস্ত্রোপচার কক্ষে শুধু কয়েকটা ছুরি ও ব্লেড পাওয়া গেছে, এখানে তিনি নিজে অস্ত্রোপচার করতেন। কিভাবে সম্ভব এটা? আর এটা মানে কতদিন থেকে করতেন এই কাজ? এটা কোনো লিক হলো না। মিল্টনের ব্যাংক অ্যাকাউন্টে এখনো এক কোটি পঁচিশ লাখ টাকা আছে বলে জানান হারুন রশিদ। তিনি মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে আশ্রয় কেন্দ্রে মানুষদের দাফন, বৃদ্ধ, বাক প্রতিবন্ধী, অসহায় মানুষদের আশ্রয়ের কথা বলে টাকা সংগ্রহ করতেন। কবর দেওয়ার সংখ্যা যত বেশি, টাকা সংগ্রহ তত বেশি হতো। ডিবি প্রধান বলেন, নয়শো মরদেহ দাফন করা নিয়ে জিজ্ঞাসাবাদ করলে মিল্টন জানান তিনি একশো জন মানুষকে দাফন করেছেন, তবে এর তথ্য প্রমাণ তিনি দিতে পারেন।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন মিল্টন সমাদ্দার ও তার কর্মী বাহিনীর যেই জুলুম এবং অত্যাচার ও নির্যাতন, সেটি প্রকাশ করে দিলেন তার স্ত্রীও। এবার স্ত্রীও চাইলেন স্বামীর বিচার। সামনে আরও কিছু রয়েছে।